আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ১২ বছর নিম্নমানের বই ছেপে ৩,০০০ কোটি টাকা লোপাট। চলুন বিস্তারিত জেনে নেই the daily ক্যাম্পাসের মাধ্যমে। নিম্নমানের পাঠ্য বই ছাপিয়ে গত এক যুগে লুটপাট করা হয়েছে ৩,০০০ কোটি টাকা। হ্যাঁ বন্ধু, এর মধ্যে শুধু ২০২৩ সালেই হয়েছে ২৬৯,৬৮,৯৪,৬৯,৬৪৯ টাকার অনিয়ম পেয়েছে বাংলাদেশ মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের অধীন শিক্ষা অডিট অধিদপ্তর। বইয়ের মান ও আকার কমিয়ে এবং নিউজপ্রিন্টে ছাপিয়ে লোপাট করা হয় ২৪৫ কোটি টাকা। আর অযাচিত বিল, অতিরিক্ত সম্মানী, আয়কর কর্তন না করা, অগ্রিম সমন্বয় না করা সহ নানা কারণ দেখে আরও প্রায় ২৫ কোটি টাকা ব্যয় করা হয়েছে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে শিক্ষা অডিট অধিদপ্তর। এতে পাঠ্যপুস্তক ছাপানোর দুর্নীতির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়। এবছর বাস্টিং ফ্যাক্টর কমানোর তদবির, সক্রিয় প্রেস মালিকদের সিন্ডিকেট, মানহীন ২০,০০০ পাঠ্য বই বাতিল, এক ছাপাখানাকে সতর্ক করে দরপত্রের শর্ত পূরণের নির্দেশ দিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছে, ২০১০ সাল থেকে বিনামূল্যে পাঠ্য বই বিতরণ করছে সরকার। মূলত তখন থেকে নিউজপ্রিন্ট নিম্নমানের বই ছাপা শুরু হয়। তবে ২০১১ থেকে ২০২৩ সাল পর্যন্ত বই ছাপায় বড় অনিয়ম করা হয়। টেন্ডারের সব শর্ত মেনে পাঠ্য বই ছাপার ঠিকাদারি নিলেও কাগজের পুরুত্ব, উজ্জ্বলতা, টেকসই ক্ষমতা, বাস্টিং ফ্যাক্টর কিছু মানা হয়নি। তো তারপরও ছাপাখানাগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি তৎকালীন সরকার। ২০২৩ সালের মতো গত ১১ বছর গড়ে ২৫০ কোটি টাকার মতো লুটপাট করা হয়েছে। সেই হিসাবে গত এক যুগে বিনামূল্যের পাঠ্যপুস্তক ছাপার কাজে ৩,০০০ কোটি টাকার বেশি লোপাট হয়েছে বলে সংশ্লিষ্টরা জানান। বর্তমানে প্রাথমিক ও মাধ্যমিকের ৪০,১৪,৯৫,৮৪১টি পাঠ্য বই ছাপানোর কাজ চলমান রয়েছে। তবে এবার সময় মতো পাঠ্য বই ছাপানোর সময় মানের ক্ষেত্রে আপোষ না করার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। গত বছরের চেয়ে এবার কাগজের পুরুত্ব ও উজ্জ্বলতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত বছর কাগজের পুরুত্ব ছিল ৭০ আর উজ্জ্বলতা ছিল ৮০। এবছর কাগজের পুরুত্ব ৮০ এবং উজ্জ্বলতা ৮৫ করা হয়েছে। একই সঙ্গে বাস্টিং ফ্যাক্টর নির্ধারণ করে দেওয়া হয়েছে ১৬। সূত্র জানায়, এনসিটিবি বলে দিয়েছে ১ই জানুয়ারি শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া হবে। যদি কোনো ছাপাখানা এর ব্যত্যয় করে কিংবা বইয়ের মান ঠিক না থাকে, তাহলে ডিপিএম এর ডিরেক্ট পারচেজ ম্যানেজমেন্টের মাধ্যমে আর্মি প্রিন্টিং প্রেস বই ছাপিয়ে বই সরবরাহ করবে।
অভিযোগ উঠেছে, টেন্ডারের সব শর্ত মেনেই পাঠ্য বই ছাপার ঠিকাদারি নিলেও এবার কাগজের টেকসই ক্ষমতা বাস্টিং ফ্যাক্টর কমানোর অপচেষ্টা করেছেন এক শ্রেণীর মুদ্রাকার। বেশি মুনাফার লোভে পাঠ্যপুস্তক বোর্ডকে চাপ দিয়ে বাস্টিং ফ্যাক্টর 16 থেকে নামিয়ে 10 করতে চান তারা। জানা গেছে, বইয়ে ব্যবহৃত কাগজের বাস্টিং ফ্যাক্টর কমাতে পারলে শত কোটি টাকা অতিরিক্ত মুনাফা হবে। এ কারণে কমানোর তদবির কিছু ছাপাখানায় মালিক রাজনৈতিক দলের নেতাদের কাছে ধর্ণা দিচ্ছেন। পাঠ্যপুস্তক বোর্ডের কর্মকর্তারা জানান, কাগজের তিনটি প্যারামিটার অতি গুরুত্বপূর্ণ। প্রথমত, কাগজটা কত পুরু বা মোটা। দ্বিতীয়ত, ব্রাইটনেস মানে উজ্জ্বলতা কতটুকু। তৃতীয় হলো বাস্টিং ফ্যাক্টর বা কাগজের শক্তি, যেটা কম হলে কাগজ দুর্বল হয়ে পড়ে, বইয়ে পাতা তাড়াতাড়ি ছিঁড়ে যাবে, বইয়ের গুণগত মান খারাপ হবে। জানতে চাইলে এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক ডক্টর AKM Riazul Hasan the daily ক্যাম্পাসকে বলেন, এবার আমরা বইয়ের মানের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করব না। টেন্ডারে উল্লেখিত সব শর্ত মেনে বই ছাপানোর ঠিকাদারি পেয়েছেন তারা। কার্যাদেশ পাওয়ার পর বই ছাপা শুরু করেছে, কিন্তু বাস্টিং ফ্যাক্টর কমানোর দাবি পুরোপুরি অযৌক্তিক। এসব দাবি মানা সম্ভব নয় কোনোভাবেই। বাস্টিং ফ্যাক্টর 16 থেকে নামিয়ে 10 করার জন্য এনসিটিবিকে চাপ দিয়েছেন ঠিকাদাররা। এ বিষয়ে তিনি বলেন, তারা এসেছিল, তাদের বলে দেওয়া হয়েছে টেন্ডারের সব শর্ত মেনে কাজ করতে হবে। এরপর আমাদের সঙ্গে এসব বিষয়ে বলার মতো সাহস তাদের আর হবে না। তবুও মানের ব্যত্যয় হলে বিকল্প ব্যবস্থা কী হবে, এমন প্রশ্নে চেয়ারম্যান বলেন, সেক্ষেত্রে বইয়ের মান খারাপ হলে তাদের জরিমানা করা হবে এবং তাদের কালো তালিকাভুক্ত করা হবে। এ বিষয়ে জোরালো হুঁশিয়ার দেওয়া হয়েছে। 1ই জানুয়ারি বই দেওয়া আমাদের কর্তব্য। মানের ব্যাপারে কতটুকু আপোষযোগ্য হবে তখন গণমাধ্যমে দেখাবো বিষয়টা। আমি আর্মি প্রিন্টিং প্রেসের সক্ষমতা নিয়ে ডক্টর AKM Riazul Hasan বলেন, আনন্দ প্রিন্টার্স শর্ত পূরণ না করলে আর্মিকে কাজ দিতে সমস্যা নেই, তবে তাদের কতটুকু সক্ষমতা আছে সেটার প্রশ্ন থেকেই যায়। যদিও আমি আর্মিকে কাজ দেওয়ার বিষয়টি আলোচনা করেছি, দেখা যাক পরিস্থিতি কী হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকবেন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।